আমরা কিছুদিন ধরেই সব জায়গায় যেন এরকম ধরনের ফটো এডিটিং করা দেখতে পাচ্ছি, যেরকম ফেসবুকে, ইনস্টাগ্রামে এবং ইউটিউবের মধ্যেও যেন এরকম ধরনের ফটো এডিটিং করা ভিডিও পাচ্ছি। এবার ব্যাপার হচ্ছে এগুলো কিভাবে বানানো যাচ্ছে, আপনি কি পারবেন না? অনেকের মনে প্রশ্ন আসছে যে এই ধরনের ফটোগুলো যারা করছে এবং স্ট্যাটাস দিচ্ছে তারা কি করে করছে, আমি কি পারবো না? এরকম ধরনের প্রশ্ন কি আসছে আমাদের মনে আসছে। তো আমি আপনাদেরকে বলবো এটা আপনারা সবাই পারবেন, ফোন থেকেই পারবেন, নিজে নিজের ফোন থেকে, শুধুমাত্র প্রসেসটা দেখতে হবে। তো কিভাবে আপনি করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাকে স্টেপ বাই স্টেপ আমার ফোন থেকে দেখিয়ে দিচ্ছি। আপনি আপনার ফোন থেকে এই ধরনের ফটো এডিটিং করতে পারবেন খুবই সহজে। তো কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি, আপনি ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো দেখুন বন্ধুরা, আমি আপনাকে দেখানোর জন্য আমার ফোনের স্ক্রিনটাকে অন করলাম। এবার আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি ওরকম ধরনের ফটো এডিটিং করবেন। তো তার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনি আপনার ফোনের প্লে স্টোরটাকে ওপেন করবেন সর্বপ্রথম। তো দেখুন বন্ধুরা, আমি আমার ফোনের প্লে স্টোরটাকে একবার ওপেন করলাম। এই যে প্লে স্টোরটা আছে এখানে একবার টাচ করলাম। তো এখানে আপনিও আপনার ফোনে একবার টাচ করবেন। এইখানে টাচ করার পরে কি হবে, আপনার প্লে স্টোরটা ওপেন হয়ে যাবে। এবার আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে এখান থেকে একটা অ্যাপস ডাউনলোড করে নিতে হবে। অ্যাপসটার কি নাম সেটাও আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। আপনি নিচের দিকে লক্ষ্য রাখুন, এই যে সার্চ বারের একটা আইকন দেওয়া আছে, এই সার্চ বারের আইকনটার উপর একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এবার আপনি উপরের দিকে লক্ষ্য রাখুন, দেখুন এখানে লেখা আছে সার্চ অ্যান্ড অ্যাপস। তো আপনি কি করবেন, এই লেখাটার উপরে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে জাস্ট আপনি এখানে লিখবেন জেমিনি। দেখুন আমি যেভাবে লিখছি বা আমার স্ক্রিনে যে লেখাটা আপনি দেখতে পাচ্ছেন এরকম লিখে আপনি কি করবেন, সার্চ করবেন। তো দেখুন আমিও জেমিনি লিখে সার্চ করলাম। সার্চ করার পরে কি হবে, এরকম ধরনের আপনার জেমিনি অ্যাপসটা চলে আসবে। দেখুন সামনে চলে এসেছে। তো এবার আপনি ভালোভাবে লক্ষ্য রাখুন, এই যে লোগো, এই অ্যাপসটাকে আপনাকে ডাউনলোড করতে হবে। ভালোভাবে দেখুন, আমি আপনাকে ভালোভাবে ক্লিয়ার করে বুঝিয়ে দিচ্ছি। এই যে লোগোটা আপনি দেখতে পাচ্ছেন, আর ডান দিকে দেখুন ইনস্টল বলে লিখে আছে। আপনি ভুলের কারণে এইটাকে ডাউনলোড করবেন না। কোনটাকে ডাউনলোড করবেন, এই যে এই বাঁ দিকে দেখুন এরকম ধরনের যে লোগোটা থাকবে, অথবা এই জায়গাতে লিখে থাকবে গুগল জেমিনি বলে। আপনি ডান দিকে লক্ষ্য রাখুন ইনস্টল বলে লেখা আছে, এই ইনস্টল লেখাটার উপরে একবার ক্লিক করবেন। তো আমিও একবার এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে কি হবে, আপনার এই অ্যাপসটা ডাউনলোড হতে শুরু হয়ে যাবে। এবার আপনার ফোনের স্পিড অনুযায়ী এটা ডাউনলোড হবে। যদি আপনার ফোনের নেটের স্পিড ভালো থাকে তাহলে খুব শীঘ্রই ডাউনলোড হয়ে যাবে, আর যদি নেটের স্পিড একটু স্লো থাকে তাহলে আস্তে আস্তে ডাউনলোড হবে। তো আপনি যখনই ডাউনলোড হয়ে যাবে সঙ্গে সঙ্গে কি করবেন, সেটাকে ওপেন করবেন। তো দেখুন বন্ধুরা, আমার ডাউনলোড হয়ে গেছে। এবার আমি এটা ওপেন করলাম। ওপেন করার পরে কি হবে, এরকম ধরনের ইন্টারফেস খুলবে। এবার আপনি ভালোভাবে লক্ষ্য রাখুন, এই যে এই জায়গাতে আমার কি লেখা আছে দেখুন, হ্যালো দিয়ে আমার নামটা এখানে লেখা আছে, তাই না? তো আপনারা যখন আপনার অ্যাপসটাকে ওপেন করবেন এরকম নাও থাকতে পারে। যদি এরকম না থাকে তাহলে আপনি কি করবেন, আপনি আপনার জিমেল দিয়ে এটাকে লগ ইন করে নেবেন। প্রথমত জিমেল কিন্তু এটা দিতেই হবে, পারমিশনে আপনাকে জিমেল রাখতেই হবে, নচেত কিন্তু এই অ্যাপসটাকে আপনি নিয়ে কাজ করতে পারবেন না। তো লগ ইন হয়ে যাওয়ার পরে সম্পূর্ণভাবে এরকমভাবে দেখতে পাবেন, আমার যেভাবে দেখতে পাচ্ছেন। এবার আপনাকে ওই প্রম্পটটা এখানে লিখতে হবে, আপনি যেমনভাবে আপনার ওই ফটোটাকে করতে চাইছেন। তো আমি আপনাকে সেটাও দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি লিখবেন অথবা কিভাবে আপনি দিবেন।
এই যে এই জায়গাতে একবার টাচ করবেন। এইখানে টাচ করার পরে আপনি এখানে দেখুন প্রথমত এই যে প্লাস চিহ্ন আছে, এই প্লাস চিহ্ন অপশানটার উপরে একবার কি করবেন, ক্লিক করবেন। তো দেখুন আমি একবার এই প্লাস চিহ্ন অপশানটার উপরে একবার ক্লিক করলাম। এইখানে ক্লিক করার পরে আপনি কি করবেন, আপনার গ্যালারিতে চলে আসবেন। মানে আপনি যে ফটোটা দিয়ে কাজ করবেন সেই ফটোটাকে আপনাকে কি করতে হবে, ওপেন করতে হবে। তো প্রথমত এই যে গ্যালারি, এই গ্যালারি লেখাটার উপরে একবার ক্লিক করতে হবে আপনাকে। তো আমি একবার এখানে ক্লিক করলাম। এইখানে ক্লিক করার পরে কি হবে, সমস্ত ফোল্ডার বা ফাইলগুলো আপনার খুলে যাবে। এবার আপনি যেখানে ওই ফটোটা রেখেছেন বা যে ফটোটা দিয়ে আপনি কাজ করতে চাইছেন সেই ফটোটাকে আপনাকে এখানে ওপেন করতে হবে। তো আমি আপনাকে দেখানোর জন্য এখান থেকে একটা ফটো চুজ করে নিচ্ছি যাতে আপনার দেখতে সুবিধা হয় এবং আপনার কাজটা করতে সুবিধা হয়। তো দেখুন বন্ধুরা, আমি আপনাকে দেখানোর জন্য আমার এই যে এই ফটোটা দিয়ে করছি কিভাবে হচ্ছে আপনি দেখুন। তো প্রথমত কি করতে হবে, এই ফটোর উপরে একবার ক্লিক করতে হবে। তো দেখুন আমি একবার ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে এবার আপনি নিচের দিকে লক্ষ্য রাখুন, দেখুন ডান বলে লেখা আছে, এই ডান লেখাটার উপরে একবার ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে দেখবেন আপনার সামনে এই জায়গাতে ওই ফটোটা চলে আসবে, ঠিক আছে। এবারে যে এইখানে লেখা আছে দেখুন ভালোভাবে লেখা আছে আস্ক জেমিনি। এবার আপনি কি করতে চাইছেন এই ফটোটার সেটা আপনাকে এখানে লিখতে হবে। তো দেখুন আমি আগে থেকে একটা লেখা লিখে রেখেছি, আপনাকে এই লেখাটা দিয়ে দিব। তো দেখুন বন্ধুরা, এই লেখাটা আমি আগে থেকে লিখে রেখেছি যে এই ফটোটার কি কি হবে, ঠিক আছে। তো এটা লেখার পরে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি ডান দিকে লক্ষ্য রাখুন এই যে অ্যারোর একটা আইকন দেওয়া আছে অথবা একটা রাইটের আইকন দেওয়া আছে। আপনি কি করবেন, এই রাইট আইকন অথবা এই অ্যারোটাই আপনি এই জায়গাতে একবার ক্লিক করবেন। তো দেখুন একবার আমি এখানে ক্লিক করলাম। এইখানে ক্লিক করার পরে এরকমভাবে প্রসেসিং হবে। দেখুন এইখানে লেখা আছে এই যে ওরা কাজ করছে সেটা দেখাচ্ছে, মানে জাস্ট সেকেন্ড বলে লেখা আছে, মানে কিছুক্ষণ আপনাকে অপেক্ষা করতে বলছে, কিছু সেকেন্ড। তো এরকমভাবে দেখবেন আপনার এরকমভাবে স্ক্রলিং হবে আপনি লেখাটা যখন পেস্ট করবেন। এবার কিছু সেকেন্ড অপেক্ষা করার পরে নিচের দিকে দেখবেন আপনার ফটোটা চলে আসবে, যেরকমভাবে আপনি লিখতে চেয়েছেন সেরকমভাবে দেখুন চলে এসেছে, বুঝতে পারছেন? তো এরকম ধরনের ফটোই তো আপনি দেখতে পাচ্ছেন তাই না, ফেসবুকে ইনস্টাগ্রামে সবাই স্ট্যাটাস দিচ্ছে। তো আপনারাও কিন্তু এইভাবে বানাতে পারবেন। এবার আপনারা বলবেন যে এটা সেভ কী করে করব। তো সেভ করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এই যে ফটোটা আছে ফটোটার উপরে চাপ দিয়ে ধরে থাকবেন। চাপ দিয়ে ধরে থাকার পরে দেখুন উপরের দিকে লেখা আছে সেভ। সেভ লেখাটা একবার ক্লিক করে দিলে কী হবে, সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ফটোটা সেভ হয়ে যাবে, আপনার গ্যালারিতে চলে যাবে যেখানে আপনার সমস্ত ফটো থাকে। তো এইভাবেই কিন্তু আপনি এরকম ধরনের ফটো এডিটিং করতে পারবেন। আশা করি আপনি অনেক ক্লিয়ারভাবে অনেক সুন্দরভাবে বুঝতে পেরে গেছেন যে এরকম ধরনের থ্রি ডি ফটোগুলোকে কীভাবে এডিটিং করা যাচ্ছে বা কীভাবে এডিটিং করা যায়। এবার আপনারা বলবেন এই যে লেখাটা লিখতে হবে তবেই না এরকম ধরনের ফটোটা আসবে, তো এই লেখাটা পাবো কোথায়? তো দেখুন বন্ধুরা, আমি আপনাকে এই লেখাটা এরকম করে জুম করে দিচ্ছি, আপনারা চাইলে এটাকে স্ক্রিনশট করে সেটাকে কপি করে নিতে পারেন টেক্সট হিসেবে, অথবা ডেসক্রিপশানে দেখুন টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে চলে যান। ওখানে গিয়ে দেখতে পাবেন আমার এই প্রম্পটটা পুরো সুন্দরভাবে লিখে আছে, আপনি সেখান থেকে কপি করে নিতে পারেন। আশা করি আপনি অনেক ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন।